Hello everyone, welcome back to my YouTube channel. তো চলুন আজকের ভিডিও স্টার্ট করা যাক বাজারের সাথে। তো আজকে বাজার কেমন পারফরমেন্স দেখিয়েছে, তো দেখতে পাচ্ছেন metal and energy stocks power India's blue chip mid caps to record closing high. মানে মেটাল আর এনার্জি সেক্টরের স্টকগুলো আজকে কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো সেটাই দেখুন এখানে লেখা আছে যে এই ইন্ডিয়ার বেঞ্চমার্ক ইন্ডেক্স এবং মিড ক্যাপ স্টক এরা কিন্তু রেকর্ড হাইতে গিয়ে সেটেল করেছে। এই যে র্যালিটা সেটা led by metal and energy stock on expectation of strong global demand. মানে মেটাল এবং এনার্জি সেক্টরের স্টকগুলোর স্ট্রং গ্লোবাল ডিমান্ড রয়েছে, যে কারণে ওই স্টকগুলো ভালো পারফরমেন্স দেখাচ্ছে, যে কারণে বেঞ্চমার্ক ইন্ডেক্সগুলো মানে সেন্সেক্স, nifty এরা ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো দেখুন nifty 50 আজকে 0.49% মতো উপরে গিয়ে ক্লোজ দিয়েছে, মানে 22,753.80 পয়েন্টে ক্লোজ দিয়েছে, যেটা nifty র অল টাইম হাই ইন্ট্রাডে বেসিসে। আর সেন্সেক্স দেখতে পাচ্ছেন 0.7% উপরে গিয়ে ক্লোজ দিয়েছে, মানে 75,038 পয়েন্টে ক্লোজ দিয়েছে। তো ওইটাই এখানে লেখা আছে, both blue chips indexes logged record closing high with the Sensex settling above 75,000 for the first time. মানে ফার্স্ট টাইম 75,000-এর উপরে গিয়ে ক্লোজ দিল সেন্সেক্স। আর মেটাল স্টক দেখুন প্রায় 9%-এর উপর বেড়েছে এপ্রিলে, এখানে দেওয়া আছে। আর যেটা আউট পারফর্ম করেছে মানে 2% rise in the benchmark index after data showed manufacturing growth in China and the US. R oil এবং গ্যাস সেক্টরের স্টক 1.5% এবং 1.07% বেড়েছে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ দেখতে পাচ্ছেন 1.09% বেড়েছে। আর হিন্দালকো ইন্ডাস্ট্রিজ দেখতে পাচ্ছেন 2.45 বেড়েছে এবং কোল ইন্ডিয়া 3.75% বেড়েছে। মানে এনার্জি এবং মেটাল সেক্টরের স্টকগুলো ভালো পারফরমেন্স দেখানোতে কিন্তু আজকে nifty 50 এবং সেন্সেক্স উভয়তেই ভালো পারফরমেন্স দেখা যায়। আর investor now await a key US inflation reading for March due later in the day. Hotter than expected inflation data will likely add to worries of delays in US rate cuts. মানে ইউএসের যেটা ফেডের যে রেট কাটের কথা চলছে, মোটামুটি জুন মাসে করার একটা এক্সপেকটেশন বা আশা রয়েছে, সেইটাই ডিলে হতে পারে, কারণ ইউএসের ইনফ্লেশন ডেটা যেটা রিলিজ করেছে সেটা 3.5% বেরিয়েছে ইউএস সিপিআই ইনফ্লেশনটা। তো সেই কারণে কিন্তু মানে হয়তো জুন মাসে রেট কাট নাও হতে পারে বা ডিলে হতে পারে, সেইটা নিয়েই কিন্তু একটু টেনশনে আছে ইনভেস্টাররা। আর আগামীকাল মানে থার্সডেতে ঈদ উপলক্ষে মার্কেট ক্লোজ থাকবে।
তো দেখুন nifty 50 বলেছি তার অল টাইম হাইতে ট্রেড করছে, আজকে 111 পয়েন্ট মতো বেড়েছে, 22,753 পয়েন্টে ট্রেড করছে। তো যেটা বলেছিলাম যে শর্ট টার্ম বেসিসে এটা কিন্তু 23,000-এর দিকে এগোচ্ছে। তো দেখা যাক নেক্সট ট্রেডিং ডেতে মানে ফ্রাইডেতে কেমন পারফরমেন্স দেখায়। তো আজকের যে প্রথম স্টক সেটা হচ্ছে Tanla platforms. দেখতেই পাচ্ছেন স্টকটা আজকে 7.46% বেড়েছে, 68 টাকা 45 পয়সা বেড়েছে, ট্রেড করছে 985 টাকা 90 পয়সাতে। তো এই যে 920, এই যে লেভেলটা 910 বা 920 যে লেভেলটা অলরেডি ড্র করা রয়েছে, এই জায়গায় দেখুন এখানে কিন্তু মাল্টিপল টাইমস সাপোর্ট নিয়েছিল, তারপর দেখুন এই জায়গাটাতে ব্রেকডাউন দেয়, তারপর কিন্তু এই জায়গাটায় রেজিস্ট্যান্স ফেস করে, যেটা কিন্তু এই ক্যান্ডেলে ব্রেকআউট দেয়, তারপরে আবার কিন্তু ওই লেভেলটাকে সাপোর্ট হিসেবে নিয়ে আজকে কিন্তু 7.5%-এর কাছে বেড়েছে। তো স্টকটার কি কোনো নিউজ রয়েছে? তো নিউজ সেরকম কিছু না, টার্গেট দেখা গেছে, মেনলি টেকনিক্যাল বেসিসেই যে আপওয়ার্ড মুভমেন্টটা আসে সেটা দেখা গেছে। কারণ হচ্ছে যে আজকে 12% বেড়েছে, তার পিছনে কারণ বলতে টেকনিক্যাল ভিউ বা টেকনিক্যাল লেভেলগুলো কিন্তু নজর দেওয়ার জন্য এখানে বলা হয়েছে। তো দেখুন এটা 8.22% হায়ার হয়েছিল, তারপর একটু কমে 7.5%-এ গিয়ে ক্লোজ দিয়েছে স্টকটা। তো এখানে কি বলেছে বা কোন ব্রোকারেজ ফার্ম কি বাই কল দিয়েছে না কি দিয়েছে কল, সেই সমস্তগুলো দেখুন এখানে লেখা আছে, যার জন্য কিন্তু স্টকটা আজকে মুভমেন্ট দেখায় উপরের দিকে ভালো রকম। তো দেখুন এখানে টেকনিক্যাল সেট আপে বলছে সাপোর্ট যেটা আছে 980 এবং 910 বা 920 লেভেলগুলোতে কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করবে। আর Ashok Krishan, senior research analyst and technical derivatives at Angel One, তিনি কি বলেছেন? তো দেখুন Tanla platform has seen strong traction in the last couple of trading weeks, which brought it above breakdown zone of 910. Rupees 1000 may act as crucial zone in the near term. For now, 920 থেকে 910 is anticipated to provide cushion, while the decisive breach and sustains above 1020 to 1030 is likely to trigger next leg of rally in the counter. তো এখানে ওটাই বলেছে যে মোটামুটি 920 থেকে 910 এই লেভেলটা কিন্তু একটা সাপোর্ট লেভেল হিসেবে কাজ করছে, আর উপরের দিকে 1020 থেকে 1030 অবধি কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে শর্ট টার্ম বেসিসে। আর দেখুন Jigar S Patel, senior manager technical research analyst at Anand Rathi shares and stock broker, তিনি কি বলেছেন?
Support will be at ₹980 and resistance at 1050। মানে সাপোর্টটা 980-তে এবং 1050-এ রেজিস্ট্যান্স রয়েছে। যদি ক্লোজ দেয় ভালো রকম এই যে 1050-এর উপরের লেভেলে, মানে লেভেলের উপরে, তো তাহলে কিন্তু 1100 অবধি যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর ট্রেডিং রেঞ্জ এটা থাকছে 950 থেকে 1125 এক মাসের জন্য, মানে এই রেঞ্জে কিন্তু ঘোরাঘুরি করতে পারে। আর AR Ramachandran from Tips to Trade তিনি কি বলেছেন? Tanla platforms stock price is bullish on daily chart with strong support at 920, মানে 920 লেভেলটা সবাই বলছে কিন্তু স্ট্রং সাপোর্ট রয়েছে। আর যদি রেজিস্ট্যান্স লেভেলের উপরে ক্লোজ দিতে পারে 1045-এর উপরে, তাহলে কিন্তু 1200 অবধি যেতে পারে নিয়ার টার্মে, এটাই বলা আছে। আর ট্যানলা প্ল্যাটফর্মের কাজ কি এখানে দেখুন ডিটেলে লেখা আছে যে company formerly known as Tanla Solution offers an application to person service messaging platform globally. Its range of service includes product development and implementation in the wireless telephone industry, aggregator service and offshore development service. তো এই জায়গায় কিন্তু কাজ রয়েছে, মানে এরা mainly application to person service messaging platform provide করে। তো স্টকটার উপর নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে ওয়ারি রিনিউয়েবলস। দেখুন স্টকটা আজকে আপার সার্কিটে গিয়ে ক্লোজ দিয়েছে, মানে 5% উপরে গিয়ে ক্লোজ দিয়েছে, 89 টাকা 45 পয়সা বেড়েছে। তো 1878 টাকা 55 পয়সাতে ট্রেড করছে। তো দেখুন একটা করে ধাপ কিন্তু এগিয়ে চলেছে। যে চ্যানেলগুলো ড্র করে রেখেছিলাম সেটা থেকে কিন্তু আরেক ধাপ উপরে গিয়েছে, মানে এই 1620, 1610-20 এই লেভেলটার কাছে গিয়ে কিন্তু আবার দেখুন ওই জায়গাটাতে কিন্তু একটা সাপোর্ট নিয়ে উপরের দিকে ওঠে, তারপর দেখুন একটু ধীরে ধীরে নিচে নামে। মানে আজকেও দেখবেন যখন মার্কেট ওপেন হয় তখন ওয়ারি রিনিউয়েবলস কিন্তু মোটামুটি 1700 লেভেলের কাছে ওপেন হয়, তারপর ওইখান থেকে কিন্তু ভালো রকম পুল ব্যাক দেয় এবং আপার সার্কিটে গিয়ে ক্লোজ দেয়। তো স্টকটার কিন্তু স্ট্রং ডিমান্ড রয়েছে, কারণ রিনিউয়েবল এনার্জির মানে উপর কিন্তু এর ভালো রকম কাজ রয়েছে এবং গভর্নমেন্টের তরফ থেকে রুপটপ সোলারের ইম্পোর্ট কিন্তু বন্ধ করে দেওয়ায় লোকাল প্লেয়ার মানে ওয়ারি রিনিউয়েবল, জেনসোল এনার্জি এদের উপরে কিন্তু ডিপেন্ডেন্ট হতে হবে, যে কারণে কিন্তু ভালো রকম একটা পুশ পাচ্ছে এই সমস্ত স্টকগুলো। স্টকগুলো যেহেতু সার্কিটে ওঠানামা করে তাই সুপার রিস্কি। তো মোটামুটি সাপোর্ট লেভেলগুলোতে, মানে মোটামুটি ফার্স্ট সাপোর্ট লেভেল মানে এই রেঞ্জে আসার অপেক্ষা করে ইনভেস্টাররা নেওয়ার কথা ভাবলে ভাবতে পারেন, কারণ যদি আপার লেভেলে নেন তাহলে আপনার টাকা কিন্তু অনেক দিন আটকে থাকতে পারে। তো যা করবেন আপনার রিসার্চ মতো করবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে deepak nitrite. তো deepak nitrite দেখুন আজকে 4.79% বেড়েছে, 105 টাকা 10 পয়সা বেড়েছে, ট্রেড করছে 2297 টাকা 10 পয়সাতে। তো এই স্টকটা দেখুন অনেক দিন ধরে রেঞ্জ বাউন্ড হয়ে আছে, মানে এই জায়গাতে কিন্তু অনেক দিন ধরেই ঘোরাঘুরি করছে। তো দেখুন একটা রেজিস্ট্যান্স লেভেল মোটামুটি 2400 লেভেলের কাছাকাছি একটা রেজিস্ট্যান্স লেভেল কিন্তু ফেস করছে, যেটাকে কিন্তু ব্রেক করে উঠতে পারছে না। মাল্টিপল টাইমস এখানে চেষ্টা করেছে, দেখবেন এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় একবার ব্রেকআউট দিয়েছিল, তারপর দেখুন আবার ডাউনে এসে কিন্তু ওই রেজটাকেই আর কি মানে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। তো এই 2400 লেভেলটা কিন্তু শর্ট টার্ম বেসিসে এটা যেতে পারে। আর এই লেভেলটাকে যদি ব্রেক করে উপরে ওঠে তাহলে 2400 থেকে 2800, মানে নেক্সট যে রেজিস্ট্যান্স লেভেল সেইটা 2800 লেভেল হতে পারে। তো লেভেলগুলোর উপর একটু নজর রাখবেন। স্টকটা নাইট্রাইট সেক্টরের উপর ভালো কাজ রয়েছে এবং লিডার স্টক বলতে পারেন। তো স্টকটার উপর একটু নজর রাখবেন। এই স্টকটার আজকে এরকম যে র্যালি তার পেছনে কারণ কিছু না, এই যে deepak nitrite, এই যে মানে রেকমেন্ডেশন, স্টক রেকমেন্ডেশনের মধ্যে কিন্তু এই deepak nitrite স্টকটাকেও দেওয়া হয়েছে। কে রেকমেন্ড করেছে দেখতে পাচ্ছেন, বৈশালী পারেখ অফ প্রভুদাস লীলাধর। তো সেই কারণে কয়েকদিন আগে কিন্তু করে এই রেকমেন্ড, 6 তারিখের নিউজ। তো স্টকটা কিন্তু আজকে সেই কারণে একটু বাড়ে। তো দেখতে পাচ্ছেন যে যেটা টার্গেট প্রাইস ছিল সেটা 2690 দিয়েছিল, এর আপসাইড পোটেনশিয়াল 23.30% আর স্টপ লস 2000 টাকাতে, মানে অ্যাট 3.5% লেভেলে কিন্তু দেওয়ার কথা এখানে বলা হয়েছে। আর দেখতে পাচ্ছেন যে সাপোর্ট জোন মোটামুটি 2040 লেভেলটার কাছাকাছি রয়েছে। তো এইটার আপওয়ার্ড মুভমেন্ট কিন্তু এক্সপেক্টেড, কারণ মানে মুভিং অ্যাভারেজ 2175 লেভেলটা সিগনিফাই করছে যে এর আপওয়ার্ড মুভমেন্ট কিন্তু ভালো রকম হতে পারে। তো স্টকটা দেখুন আজকে ভালো রকম পারফরমেন্স দেখায়। তো তিনি আরও বলেন যে the RSI is well placed on the rise with the much upside potential visible. We suggest to buy and accumulate the stock for upside target 2690 and stop loss 2030 said Parekh. তো বাই করতে বলেছে এবং অ্যাকুমুলেট করতে বলেছে, টার্গেট দিয়েছে 2690 টাকার, আর স্টপ লস মানে 2030-এর নিচে যদি মানে নেমে যায় তাহলে কিন্তু বিক্রি করার কথা বলেছে। তো দেখুন স্টকটা ভালো পারফরমেন্স দেখিয়েছে আজকে। নেক্সট যে স্টক সেটা হচ্ছে জেনসোল ইঞ্জিনিয়ারিং লিমিটেড। তো স্টকটা আজকে 0.33% বেড়েছে, 3 টাকা 25 পয়সা বেড়েছে, ট্রেড করছে 991 টাকা 95 পয়সাতে। তো স্টকটা দেখুন সুন্দর একটা আপ ট্রেন্ড বজায় রেখে কিন্তু উপরের দিকে উঠছে। তো স্টকটার আজকে দেখবেন যে একটা নিউজ আসে, তো সেই নিউজটা ডিসকাস করার জন্য মেনলি বলছি, মানে এটা যেহেতু রিনিউয়েবল এনার্জি বা সোলার ইঞ্জিনিয়ারিংয়ের উপর কাজ, তো সেই জন্য স্টকটার ডিমান্ড কিন্তু ভবিষ্যতে বাড়বে। আর Gensol engineering clocks order book of 17.8 billion in financial year 2025, এটা দেখুন আজকেরই নিউজ। তো এখানে বলা হয়েছে যে এরা এই যে ফাইন্যান্সিয়াল ইয়ার 2025-এর জন্য এদের যে অর্ডার বুক সেটা দাঁড়িয়েছে 17.83 বিলিয়ন ইন্ডিয়ান রুপিস। আর Renewable energy and e mobility সার্ভিসের জন্য কিন্তু এই অর্ডারটা তারা পেয়েছে। এইটা দেখুন কোথায় আছে কত সেটা ডিটেলে বলা হয়েছে যে this order book includes order worth 14.48 billion Indian rupees for its solar EPC business and 3.35 billion rupees for its Let's EV, মানে the company EV leasing business. তো এই দুটোতে টোটাল কিন্তু এই টাকাটা এরা অর্ডার পেয়েছে। আর এই যে অর্ডারটা সেটা এক্সিকিউট হবে নেক্সট 12 মান্থ, মানে এক বছরের মধ্যে কিন্তু এক্সিকিউট করবে। নেক্সট যে স্টক সেটা হচ্ছে প্রোটিন ই গভর্নমেন্ট। তো সেইটা দেখুন স্টকটা আজকে 7%-এর কাছাকাছি বেড়েছে, মানে 76 টাকা 75 পয়সা বেড়েছে। একটা সাপোর্ট লেভেল মোটামুটি 1000 টাকার লেভেলটা কিন্তু কাজ করছিল। তারপর দেখুন স্টকটা ধীরে ধীরে কিন্তু উপরের দিকে মুভমেন্ট দেখাচ্ছে। আর স্টকটা গত দুদিন দেখবেন ভালোই পারফরমেন্স দেখাচ্ছে। তার পেছনে একটা নিউজ রয়েছে, সেই নিউজটা কি না, নিউজটা হচ্ছে যে এরা মানে ফান্ড রেজ করতে চলেছে। কত টাকার? 29.5 মিলিয়ন ডলারের ফান্ড রেজ করতে চলেছে, যে কারণে কিন্তু স্টকটা ভালো রকম রান অফ দেখাচ্ছে। তো এটাই দেখুন এখানে ডিটেলে লেখা আছে যে স্টকটা আজকে প্রায় 7%-এর কাছাকাছি বাড়ে। আর এটা প্ল্যান করছে 2.45 বিলিয়ন রুপিস, মানে $29.5 million fund raise via QIP। তো সেই কারণে কিন্তু স্টকটাতে ভালো রকম র্যালি আজকে দেখা যায়। তো যে স্টকগুলো নিয়ে আলোচনা করা হলো কোনো রকমের রেকমেন্ডেশন নয়। আপনারা যদি কোনো রকম ইনভেস্টমেন্ট করতে চান তাহলে আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর করবেন।